আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সারা বিশ্বের সংবাদ 7.30 মিনিটে আপনাদের সকলকেই স্বাগত। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তাই নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই থাকছে জাতীয় সংসদ বিলুপ্ত ঘোষণা করেছেন রাষ্ট্রপতি। অন্তর্বর্তী সরকারের প্রধান হলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বঙ্গভবনে ছাত্র নেতাদের সঙ্গে আলোচনার পর এই সিদ্ধান্ত হয়। উপস্থিত ছিলেন তিন বাহিনীর প্রধান। প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস তার প্রতিক্রিয়ায় বলেন, শিক্ষার্থীদের অনুরোধ কিভাবে প্রত্যাখ্যান করি, বিভিন্ন দেশের প্রতিক্রিয়ায় যা থাকছে। সাম্প্রতিক মাসগুলোতে বাংলাদেশ সরকার ও বিভিন্ন রাজনৈতিক শক্তিকে সংযম প্রদর্শন এবং সংলাপে বসার পরামর্শ বারবার দিয়েছিল ভারত, বলছিলেন পররাষ্ট্রমন্ত্রী জয় শঙ্কর। গণতান্ত্রিক শাসন দেখতে চায় যুক্তরাষ্ট্র, ম্যাথু মিলার। শান্তি পুনঃপ্রতিষ্ঠায় একসঙ্গে কাজ করার আহ্বান যুক্তরাজ্যের ডেভিড লেমি। শান্তিপূর্ণ গণতান্ত্রিক উত্তরণের আহ্বান জাতিসংঘের অ্যান্তোনিও গুতেরেস। শেখ হাসিনাকে ভবিষ্যৎ নির্ধারণে সময় দেবে ভারত। সর্বদলীয় বৈঠক, মার্কিন ভিসা বাতিল। সংখ্যালঘুদের নিয়ে উদ্বিগ্ন ভারত। শেখ হাসিনাকে আশ্রয়ের অনুরোধ আসেনি বলছিল যুক্তরাষ্ট্র। পালিয়েছেন ৪৫ মন্ত্রী এমপি। যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ সহ হাসিনা ঘনিষ্ঠদের তালিকা ইমিগ্রেশনে। হামলা থেকে রক্ষায় বেশিরভাগ এমপি এলাকা ছাড়া। ভেঙে পড়েছে পুলিশের চেন অফ কমান্ড। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, জননিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন। আত্মগোপনে অধিকাংশ ঊর্ধ্বতন কর্মকর্তা। ৪৫০ থানায় ভাঙচুর, রাজারবাগে কয়েক হাজার পুলিশের বিক্ষোভ। সরকার পতনের শেষ দুদিনে সহিংসতায় নিহত বেড়ে ৩১৩ জনে দাঁড়িয়েছে। ঢামেক মর্গে বাড়ছে লাশের সারি। খালেদা জিয়া ৬.৫ বছর পর মুক্তি পেলেন। খসরু, নজরুল, রিজভী, পার্থ, নূর মুক্তি। জামিন পেয়েছেন আসিফ মাহতাব। রাজবন্দীদের মুক্তি শুরু। সেনাবাহিনীতে বড় রদবদল, জিয়াকে অব্যাহতি। মামুনের নিয়োগ বাতিল, মোহাম্মদ মইনুল ইসলাম নতুন আইজিপি। চলছে মন্ত্রী এমপির বাড়ি। লালমনিরহাটে আওয়ামী লীগ নেতার বাসভবনে ৬ লাশ, নাটোর এমপি শিমুলের বাসভবনে ৪ লাশ, সাদিক আবদুল্লাহর পুরা বাসভবনে ৩ লাশ। ফেনীর গণভবন রেখেই পালালেন নিজাম হাজারী।
থানার নিরাপত্তা ও ট্রাফিক নিয়ন্ত্রণের দায়িত্ব পেল আনসার, নিরাপত্তা ঝুঁকিতে পুলিশ। বিএনপি 24 ঘন্টার মধ্যে অন্তর্বর্তী সরকার চায়। নয়াপল্টনে সমাবেশ আজ, আলোচনায় তারেক রহমানের দেশে ফেরা। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে ইসরায়েলে ড্রোন হামলা শুরু করেছে হিজবুল্লাহ। যুক্তরাজ্যে নতুন করে দাঙ্গা, গ্রেফতার 400। প্রধানমন্ত্রী স্টারমার সহিংসতা মোকাবেলায় আরও কঠোর হওয়ার কথা জানিয়েছেন। যুক্তরাষ্ট্রের দেওয়া F-16 নিয়ে চ্যালেঞ্জে পড়েছে রাশিয়া। ইউক্রেনকে দেওয়া F-16-এর বিপরীতে রাশিয়ার চ্যালেঞ্জ। রাত দিন কাজ করার দাবি বাইডেন প্রশাসনের। ইরান ও ইসরায়েলের সংঘাত এড়ানোর চেষ্টা। পর্ণ তারকাকে ঘুষ দেওয়ার মামলা, ট্রাম্পের সাজা স্থগিত করতে অস্বীকার সুপ্রিম কোর্টের। ইমরান খানের কারাবাসের 1 বছর, পাকিস্তানে পিটিআইয়ের বিশাল জনসভা। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর যারা এখনো আমার চ্যানেল কিংবা আইডি ফলো করেন নাই অবশ্যই ফলো দিয়ে রাখবেন প্রতিদিনের আপডেট খবর পেতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো থাকবেন সকলেই।